দর্শক, এখানে রোমান ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, দাম দর হচ্ছে বকনাটা বেশ কিছুক্ষণ ধরে, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা চাওয়া 1,05,000।
1,05,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 85 90 ভাঙ্গে।
85-90।
হ্যাঁ উপর গে ভাই লিয়ে আছেন গরু 13টা,
বেচাকে কয়টা নিয়ে আসছিলেন? 13টা। একটাই আছে নাকি?
এটাই আছে। এটা আমার আর এটা মনে হয় বেচা হয়ে গেল এখনই, দুটো আছে।
এক। দর্শক, এই যে দুইটা ছিল, রুমান ভাইয়ের বকনা মোটামুটি তাড়াতাড়ি বেচা কেনা হয়ে যায় হাটের মধ্যে। আমি দেখি
সীমিত লাভে বেচা কেনা করি গো ভাই।
ওনার বকনাগুলো আগে বেচা কেনা হয়ে যায়, ওনার কাছে বকনাগুলো থাকে না।
দেখেন দেখেন দেখেন
এটা কত হলে বিক্রি হবে?
ও ভাই এটা 90 পার হলে।
এটাও মোটামুটি বেচা কেনা হয়ে যাবে,
হ্যাঁ কি সীমিত কিছু বেচা আছে।
এটাও বেচা কেনা হয়ে যাবে। দর্শক, এই যে রুমান ভাইয়ের কাছ থেকে বকনা কিনতে চাইলে অবশ্যই ওনার কাছে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01770 87 92 73।
01770 879273। দেখেন ধাপের হাটে সবার কাছে বকনা আছে, কিন্তু ওনার কাছে নাই, বেচা হয়ে গেছে অলরেডি। 11টা
খুব সীমিত লাভে বিক্রি করি ভাই।
12-13টা বিক্রি হয়ে গেছে। উনি মোটামুটি অল্প কিছু লাভ হলে বেচা কেনা করে।
এই গরুটা অন্য যে কোনো দোকানে যাবেন 100 ভাঙ্গে নাই।
100 ভেঙে নাই, 90।
হ্যাঁ দেখেন এটা কত বড় গরু, দেখেন আমার মাপ দেখেন।
ওনার বুক লেভেল হয়ে গেছে, বেশ লম্বা চড়া আছে,
আমার ভাই বেশি লাভের দরকার নাই, আমি সেল বেশি করবো, লাভ কম হলে আমার হচ্ছে, আমি সেল বেশি করবো।
লাভ কম হলে হবে। দর্শক, মোটামুটি ওনার কাছ থেকে কিনতে পারেন। আমার দেখা মতে লোক ভালো আছে, একেবারে খারাপ না। তবে ব্যাপারীরা একটু আপনারা যেরকম মনে করেন এই টাইপেরই, আমি সবাই জানে, তবে মোটামুটি ভালো আছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা দাম দর জানাবো, খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের। এই যে বড় ভাইদের কাছে একেবারে হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, মোটামুটি সবগুলাই সুন্দর খামার উপযোগী। এই যে দেখা দেখি চলতেছে এগুলা। এই যে বকনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখায় আপনাদের। এই যে বকনাটা, ফ্রিজিয়ান জাতের বকনা, একেবারে সুন্দর। কি খবর? কার গরু এটা? কয়টা নিয়ে আসছিল? কয়টা বিক্রি আছে? এই তিনটা আছে। দর্শক, এই যে ধাপের হাটের বড় ব্যাপারী, বেচা কেনা শেষ প্রায় অনেকটাই।
জার্সি গরুর বাচ্চা কোন হাটে ভালো হয়? এটা তো না, এটা তো দুই গরু
এই যে দর্শক, এই বকনাটা দেখা দেখি চলতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এক হাই কোয়ালিটির একটা বকনা, দেখা দেখি চলতেছে। এই যে বকনাটা, বড় ভাই ভালো আছেন? এই যে বকনাটা, দাম, বকনাটার দামটা জানাবো আপনাদের, কেমন কি দাম চাই। একেবারে হাই কোয়ালিটির বকনা। বড় ভাই এটা কত চাচ্ছেন?
আমার গরু নয় কাকা, এটা আমার গরু না।
হ্যাঁ, আরে ইয়ের গরু। ও দর্শক, এই যে সুন্দর একটা বকনা, দামটা জানাবো। এটা অনেক সুন্দর একটা বকনা। বড় ভাই এটা কত চাচ্ছেন?
মুন্ডি ভাই কেউ যদি নেয় ওই গরুটা বাসায় রাখবো ভাই 20 দিন।
হ্যাঁ মুন্ডি 20 দিন রাখবেন।
হ্যাঁ, গরুটা একটু পায়ে আঘাত লাগছে,
পায়ে একটু আঘাত লাগছে,
জেনে শুনে গরুটা কাছে আসে দেখান, জেনে শুনে
ওটা আজকে হবে না। এই যে মুন্ডি বকনা দর্শক, এই যে পায়ে আঘাত পাচ্ছে। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ, একের অনেক হাই কোয়ালিটির বকনা, মুন্ডি বকনা। এই যে কত চাচ্ছেন এটা?
ভাই এটা যে কেউ নেয় 1,60,000 টাকা দাম, 1,60,000।
1,60,000 হলে বেচা কেনা করবেন। 1,60,000। দর্শক ভাই বলতেছে 1,60,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা, এই জন্য 1,60,000।
মোটামুটি বড় সড়ো আছে। ফোন নাম্বারটা বলে দেন।
ভাই 01306 06 1534।
01306 06 1534। দর্শক, গরুটা একটু পায়ে আঘাত পাচ্ছে, এজন্য বাড়িতে রাখতে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা। 1,60,000 উনি হলে বিক্রি করবে, তবে দাম দর করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা শেষ নাকি? বেচা কেনা শেষ। এই যে এখানে এ পাশে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে ফ্রিজিয়ান জাতের,
আরে জুয়েল এটি আসে তুমি কুটি
এগুলো সবগুলাই মোটামুটি হাই কোয়ালিটির, হিটে আসার উপযোগী বকনা।
চালানের নাম কি ভাই?
হাট বাজার বিডি হৃদয়, বিডি হৃদয়।
হাট বাজার।
এই যে এগুলো সবগুলাই মোটামুটি হিটে আসার উপযোগী। দেখা দেখি চলতেছে। দু একটা বকনার আপনাদের তথ্য দেব, কেমন কি দাম চাই। এই যে চাচার কাছে দেখতেছি, এই যে বকনাগুলা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কত চাচ্ছেন?
এটা 140 ভাই,
40 চাওয়া দাম। কি বলে কাস্টমার?
কাস্টমার বলে 110।
10,000। দর্শক, 1,40,000 চাওয়া দাম, উনি 10,000-এর কথা বলতেছে। যে বকনাটা ফ্রিজিয়ান জাতের, 10,000 দাম দিচ্ছে। এগুলো সবগুলো একই সাইজের, মোটামুটি 1 লাখের নিচে এগুলা বেচা কেনা হবে। এর পরে এগুলা 10,000। দর্শক, আবার বৃষ্টি আসছে। এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলা পাওয়া যায়। এই যে এখানে একটা বকনা দেখতেছি, মোটামুটি সম্ভবত দাঁত হয়েছে, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ ভাই দুই দাম।
দুই দাঁত হয়ে গেছে, গাব হয়নি এখনো।
না দাম হচ্ছে 90 1 লাখ
কত চাচ্ছেন?
20,
20,000। কি বলে কাস্টমার?
ওই 90 80 করছি।
80-90। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 80-90 হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।